আপনার প্যানিক অ্যাটাক হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? প্যানিক অ্যাটাক সাধারণত হঠাৎ করে শুরু হয় এবং তীব্র শারীরিক ও মানসিক উপসর্গের মাধ্যমে প্রকাশ পায়। এটি বোঝার জন্য অনেকগুলি লক্ষণ আছে। যেমন এর প্রধান লক্ষণগুলি হল তীব্র ভয় বা উদ্বেগ। হঠাৎ করেই অতিরিক্ত ভয় বা আতঙ্ক অনুভব করি আমরা। হৃদস্পন্দন বা হার্টবিট খুবই দ্রুত হয়ে যায়, মনে হয় যেন বুক ধড়ফড় করছে বা হার্টবিট বেড়ে গেছে। শ্বাস নিতে কষ্ট হতে পারে, মনে হতে পারে যে আমার দমটা বন্ধ হয়ে আসছে। অতিরিক্ত ঘাম হতে পারে শরীরে, বিশেষ করে হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে। কাঁপুনি বা শরীর ঝাঁকি দিতে পারে, হাত বা শরীর কাঁপতে পারে। বুকে ব্যথা বা অস্বস্তি অনুভব হতে পারে, মনে হতে পারে যে আমার বুঝি হার্ট অ্যাটাক হচ্ছে। গরম লাগা বা শীত লাগা এ ধরনের একটি অনুভূতি আপনার হতে পারে। বমি বমি ভাব বা পেটে অস্বস্তি হতে পারে, অনেকের পেটে গ্যাস জমে যাওয়ার মতো একটা অনুভূতি হয়। চেতনা হারানোর ভয়, মনে হয় যে আমি যেন অজ্ঞান হয়ে যাচ্ছি, আমি জ্ঞান হারিয়ে ফেলবো অথবা এখনই মারা যাব। বাস্তবতা থেকে একটা বিচ্ছিন্ন অনুভব হয়, মনে হয় যে সবকিছু স্বপ্নের মতো লাগছে বা শরীরের উপরে আমার নিজের কোনো নিয়ন্ত্রণ নাই। এই লক্ষণগুলি হঠাৎ করেই শুরু হয় এবং সাধারণত পাঁচ থেকে বিশ মিনিটের মধ্যে প্রচণ্ড তীব্রতা থাকে। কখনো কখনো এটি আধা ঘন্টা অথবা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। যদি এরকম প্যানিক অ্যাটাক হয়, আপনি তখন কি করবেন? প্যানিক অ্যাটাক হলে ঘাবড়াবেন না, মনে করবেন যে এটি একটি অতি উদ্বিগ্নতার জন্য হচ্ছে। আপনি ধীরে ধীরে এক জায়গায় বসে শ্বাস নিতে থাকুন। নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। চার সাত আট শ্বাস নেওয়ার পদ্ধতি চেষ্টা করুন এবং নিজেকে বলুন, আমি নিরাপদে আছি, এটি শুধু সাময়িক একটি আতঙ্ক। এটি আপনি নিজেকে মনে করান, এটি খুবই গুরুত্বপূর্ণ। এক জায়গায় বসে থাকুন, উঠে দৌড়াদৌড়ি করলে বা আতঙ্কিত হয়ে গেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আপনি ঠান্ডা পানি খেতে পারেন অথবা মুখে একটু পানি ছিটিয়ে দিতে পারেন। এটি আপনাকে একটু শান্ত একটা অনুভব দিতে পারে। একটি নির্দিষ্ট জিনিসের দিকে মনোযোগ দিতে পারেন, যেমন আপনি হাতের আঙ্গুল দিয়ে গুনতে পারেন বা অন্যান্য কোনো কিছু পর্যবেক্ষণ করতে পারেন, চারপাশের জিনিসগুলো দেখতে পারেন। প্যানিক অ্যাটাক হলে কখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি বারবার আপনার প্যানিক অ্যাটাক হতে থাকে এবং আপনি অসম্ভব আতঙ্ক অনুভব করতে থাকেন, যদি আপনার স্বাভাবিক কাজকর্মের ব্যাঘাত ঘটে, যদি মনে হয় যে হার্ট অ্যাটাক হচ্ছে বা গুরুতর কোনো মানসিক সমস্যা আপনার হচ্ছে, এই ধরনের সমস্যা হলে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন।